অশ্লীল ভিডিওর কারণে facebook এ ঢুকে যাচ্ছে না। facebook এ প্রবেশ করলেই শুধু অশ্লীল ভিডিও ছাড়া আর কিছুই দেখতে পাই না। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill। বন্ধুরা, facebook এ ঢুকলে আপনারা অশ্লীল ভিডিও দেখতে থাকেন, ফ্যামিলির সাথে এবং ভাই বোনের সাথে মোবাইল টিপেই যাচ্ছে না facebook এ ঢুকে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা শিখতে পারবেন অশ্লীল ভিডিও কিভাবে বন্ধ করতে হয়। আপনার মোবাইলে আর কখনোই অশ্লীল ভিডিও আসবে না। বন্ধুরা, এই সেটিংটি বন্ধ করার জন্য আপনি সর্বপ্রথম ক্লিক করবেন আপনার facebook এর থ্রি লাইনের মধ্যে। বন্ধুরা, facebook এর থ্রি লাইনের মধ্যে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এখানে সেটিংস, এর মধ্যে ক্লিক করবেন। সেটিংসের আইকনের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে কন্টেন্ট প্রিপারেশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনারা ক্লিক করবেন সেন্সিটিভ কন্টেন্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন শুলেস, এর মধ্যে ক্লিক করবেন। এটার অর্থ হচ্ছে যে কম দেখান, আপনি এ বিষয় মোটেও দেখতে পারবেন না। আপনি যখন এই সেটিংটির মধ্যে টিকমার্ক দিয়ে দিবেন তখন আপনাকে খারাপ দৃশ্যগুলো আর কখনোই দেখাবে না। আমি এই সেটিংটির মধ্যে টিপ দিয়ে দেখতে পাচ্ছেন নিচে সেভের একটি অপশন আছে, সেভের মধ্যে ক্লিক করে দিলাম। সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটি নোটিশ দিবে, আপনি দেখতে পারবেন। এই নোটিশটি চাইলে আপনি পড়ে নিতে পারেন, আমি বাংলা করে নিচ্ছি, আপনিও কম দেখতে পারেন। এই সেটিং যদি আপনি করেন তাহলে আপনিও এটি কম দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে পরামর্শ করব আপনারা সবাই এই সেটিংটি অন করে দিবেন। এখন আমি ওকেতে ক্লিক করে ওকে করে দিলাম। বন্ধুরা, আমার facebook এর মধ্যে একেবারেই কম আসবে খারাপ দৃশ্যগুলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।